আমার হেজাব মাথায় দেওয়া ছিল, খুব জোরপূর্বক আমার হেজাবটা খোলায়। ওরা যা শিখাই দিয়েছে তাই আমি রাগের মাথায় বলেছি। আমি পুরো দুনিয়ার কাছে, আমার শ্বশুর বাড়ির কাছে, সবার কাছে আমি মাপ চাচ্ছি, আমি নিজে অনুতপ্ত। আসার মাঝামাঝিও তারা আমাকে ফোন দিয়ে বলে আপনি যেন ওর বাসায় কখনোই যাবেন না, আপনি রাস্তায় মাঝখানে সমাধান করে ফেলেন।
গাইস
এটা ওই জায়গায় রাখছো কে?
ওই জায়গায় রাখছি, এটা নিরাপদের মধ্যে রাখছি।
আমি অনেক বড় বিপদে পড়েছি। আমি মার কাছে 1 লাখ টাকা দিয়েছিলাম, যাতে যখন আমি বড় বিপদে পড়বো তখন যেন টাকাগুলো আমার প্রয়োজনে খরচ করতে পারি। আজকে আমার টাকাগুলো দরকার, কিন্তু মা এর আগেও রেখেছিলাম, উনি এমন জায়গায় টাকা রাখছে, মানে আমি অবাক হয়ে গেছি যে টাকাগুলো যদি হারিয়ে যেত, নিয়ে যাইতো, মানে আমার বড় ক্ষতি হয়ে যেত। আজকেও কোথায় রাখছে আমি আপনাদের দেখাচ্ছি।
15 লক্ষ টাকার বিনিময়ে 15 লক্ষ টাকা দিয়ে 1 বছরের কন্ট্রাক্টে ও আমাকে বিয়ে করতে 1 বছর পর চলে যাবে। আমি জীবনেও ভাবি নাই আমার 3টা বিয়ে করতে হবে। সেগুলো ডাউনলোড করে হইতে পারে ওনার ফ্রেন্ড, ওনার কলিগ, অথবা ওনার আগের কিছু হইতে পারে। ওনাকেও আমি বলবো যে কারো সংসার, কারো লাইফ নষ্ট করার প্রয়োজন নাই।
পরের বোর প্রতি কেন আকর্ষণ আসে? আপনার কার প্রতি আকর্ষণ আসছে সেটা বলেন।
বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসান বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, শুভ বিবাহ।
Thank you.
অনেকেই বলছে আলম ভাই ডিভোর্স হয়ে গেছে, সত্যি কি আপনাকে ডিভোর্স হয়েছে?
না, ডিভোর্স হবে কেন?
ওর ঘটনার পরে কেউ রাখবে না আমাদের ফ্যামিলির, মানে এটা কোনো ফ্যামিলিরই না। এরপরে আমার শাশুড়ি আসছিল, আবার ওর বড় ভাই ভাবি আসছিল, মানে এখানে বসছিলাম, কাজী আসছিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, অবশেষে সত্যটা প্রকাশ করলেন আলম হাসান এবং মুক্তা। সম্মানিত দর্শক, এতদিন ধরে যা আপনারা দেখতেছেন তাদের বিষয়টা, তাদের ভিতরে খুবই ঝগড়া চলতেছে, তাদের ভিতরে ছাড়াছাড়িও চলে হয়ে যাচ্ছে, এমনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তারা মিডিয়ার সামনে এক একজন আরেকজনকে ইচ্ছামতো ধুয়ে দিচ্ছে, কিন্তু সকল অবকাশ কি এটা? এটা হচ্ছে তারা একজন আরেকজনকে শিখিয়ে দিয়েছিল। এটা কি আমার কথা? আমার কথা নয়। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে মুক্তা এবং আলম হাসানের কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো, যা দেখে আপনারা রীতিমতো দর্শক অবাক হয়ে যাবেন যে এতদিন পরে তাহলে এটাই আসল সত্য তাদের সংসারে ঝামেলার। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে সরাসরি কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাচ্ছি। রিকোয়েস্ট করছি ভিডিওগুলো দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন আলম হাসান এবং মুক্তাকে নিয়ে। সম্মানিত দর্শক, চলেন আমরা আগে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
ওই দিন পরের ফ্যামিলি সবাই পাঠিয়ে দিয়া ওরে তারপরে রেখে দিছি। আপাই কিন্তু আমার খুব বকছে, তো ওরে মানে ভালোবাসতে দেখে ওরে আমি রেখে দিছি। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এই কি যেন ও যে কাজ করছে, এরপরে আমি কেন এই বাংলাদেশের কোনো ছেলে তাকে নিয়ে সংসার করতে চাবে না কিংবা করবেও না। আমি এরপরে সংসার করতেছি। আপনারা যারা এতদিন এই যে ছোট করে আমাকে কিংবা ও অন্যায় করছে, ভুল করছে, এর থেকে তো বড় বড় অপরাধ গুনাহ মানুষ মানুষকে ক্ষমা করে দেয়।
আমি তো রাগের কারণে গেছি, কিন্তু ওনারা তো আমার সংসার ওই প্রথম থেকে ওনারা আসে না, এসে আমার বলে যে আপনি কিন্তু ফোন দেবেন। তো ওরা ওনার ওই সাংবাদিক যাদের কথা বলি, আমি ওর বলেছি এনারা কিন্তু ভালো না। তো ওরা যদি আমার সংসারই চেত বা ভালো চেত, তাহলে এগুলো কি শিখাই আমার বলতে বলতে বলেন?
আপনার জন্য মিষ্টি এনেছি, আগে মিষ্টি খান, মিষ্টি মুখ করেন এবং ভাবিকে একটু মিষ্টি খাওয়ান, তারপরে আমরা একটু আপনার সাথে কথা বলবো। আমি খাওয়াই দিচ্ছি।
আবার কথা?
আপনি খাওয়াই দিবেন কে?
আলম ভাইকে আমি খাওয়াই দিচ্ছি। আলম ভাইটা একটু ভাবিকে খাওয়াই দেন। আমাদের ভাবি তো নাকি? হ্যাঁ,
কি মনে হয় ভাবি তো?
সত্যি ভাবি?
আরে আপনার তো ভাবি আমার বউ, আপনার আবার কি মনে হইতাছে? আপনি কি কি ভাবতেছেন?
আচ্ছা, তো মিষ্টি খেয়েছেন ভাই, আপনাকে খাওয়াই দিবেন?
না না, আলম ভাই খাওয়াই দেখ একটা ভাবি, আর ভাবি খাওয়াই দেখ একটা আলম ভাই।
না না, আর খাবো না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা না ভাবি একটু খাওয়াই দেন না ভাইকে, ভাইকে একটু খাওয়াই দেন।
না না, অল্প অল্প আপনি একটা টুকরা কামড় দিয়ে দেন। আর আপনি তো
হ্যাঁ খাওয়াই দেন। এটা আপনাদের কি শুভ বিবাহ নাকি?
মিষ্টি খায় বলেন, একজনের হাত একজনের ছাড়বেন না, বলেন।
মিষ্টি একজনের হাতের উপর একজনের হাত রাখেন না।
বলেন আগে, আগে খাওয়াইলো নাকি?
হ্যাঁ আলম ভাই, আলম ভাই আপনার এর আগে না না না
না ভাই, আমি মন থেকে বলতেছি ভাই।
না না বলেন, আলম ভাই মনতে বলতেছেন, আলম ভাইয়ের
এর আগে আপনার তিনটা পাস ছিল,
আচ্ছা আচ্ছা
ভিতরে কোনো ভেজাল আছে?
তিনটা পাস ছিল না?
আচ্ছা, আমি মন থেকে বলতেছি ভাই,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আপনারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং আপনারা যারা আসছেন, আমাদের দাম্পত্য জীবন যেন অটুট থাকে, এই সম্পর্ক যেন না ভাঙে। পৃথিবীর প্রথম সম্পর্ক হচ্ছে ভাই বোন কিংবা মা বাবা আত্মীয় স্বজন, এটা না। পৃথিবীর প্রথম সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রী সম্পর্ক। ওর সাথে আমার এই সম্পর্কটা যেন পরবর্তীতে সময় যেন থাকে, আমাদের সম্পর্ক যেন আলাদা না হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দোয়া করবেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমিন।
আমিন, আলহামদুলিল্লাহ।
আমরা এটা কবুল হয়েছে।
আলম ভাইয়ের এই সংসারটা যাতে টিকে।
তবে এখানে আমার একটু কথা আছে ভাবি, যেহেতু আপনি মেয়ে, এখানে আমার একটু প্রশ্ন আছে, আপনি মেয়ে, আপনি এটা অ্যান্সার দিবেন।
হ্যাঁ
আমাদের বর্তমানে বাংলাদেশে বিবাহিত মেয়েদের প্রতি অবিবাহিত ছেলেদের একটু মানে আকর্ষণ থাকে কেন, আপনি একটু বলবেন?
ওইটা 2 দিনের জন্য থাকে, তারপরে আবার শেষ হয়ে যায়। 2 দিন এক সপ্তাহ এরকম।
মানে কেন থাকে, কেন বিবাহিত মেয়েদের প্রতি কেন, মানে অবিবাহিত মেয়েরা আছে না
বিবাহিত মেয়েদের প্রতি তো টান থাকে, বিয়ে তো করে না।
বিয়ে না, টান থাকার কারণ কি?
টান থাকার কারণ কি এটা আমি বলতে পারবো না।
আলম ভাই আপনি একটু বলেন তো, আপনি তো মানে বলবেন যে বিবাহিত
না, আমি এ ধরনের আমার পরের বোর প্রতি অনুভূতি জন্ম নাই নাই, তাই এই অনুভূতিটা আমি প্রকাশ করতে পারবো না।
মানে অন্য বউর প্রতি আপনার হয় নাই?
না না না, হয় নাই। না, আপনার নজর এত খারাপ কে?
আপনার কি অনুভূতি ভাই?
হ্যাঁ
না, আপনার নজর খারাপ কে?
আপনার কি পরের বউয়ের প্রতি অনুভূতি আছে?
দাঁড়িয়ে রেখে যে প্রশ্নটা করছেন।
দর্শক, এই যে দেখেন আলম ভাই ফুল নিয়ে আসছে আপনার জন্য, ভাই এবং ভাবিকে দেওয়ার জন্য।
এই তো ফুল নিয়ে আসি, হাই সর্বনাশ, এই তো ফুল।
হ্যাঁ, আর
এটা কি
নতুন বিয়ে করছে আমাদের আলম ভাই এবং ভাবি ভাষা দাঁড়িয়ে আছে, আমরা ফুল নিয়ে আসি ভাইয়ের জন্য, ভাইটা আপনার জন্য।
সর্বনাশ,
ঠিক আছে, thank you,
ভাই, কার জন্য এটা? দুজনে করেন ভাই, ধরেন
দুজনে আপনার সংসার যাতে সুখের হয়, ভবিষ্যতে যাতে আপনাদের সংসারটা খুব আনন্দে কাটে।
সংসার যাতে সুখের হয়।
হ্যাঁ
thank you, thank you,
আমরা চাই যে আলম ভাই যাতে পরে কোনো বিয়ে শাদী করা না লাগে আর, এটাই শেষ বিয়ে ভাইয়ের।
আচ্ছা,
thank you, thank you.
ভাবি যদি আলম ভাই যদি এই সংসার যদি ভাঙে, এই যে আজকে কয়টা ক্যামেরা দেখছেন, এই সংসার যদি না টিকে থাকে আপনাদের, আলম ভাই কিন্তু ঢাকায় মুখ দেখাতে পারবে না।
এবং
না, এটা ঠিক আছে ভাই, আমি ঢাকা কেন, আমি বাড়িতেও থাকতে পারবো না ভাই। আমি তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমি মায়ের আব্বারে কয়ে রাখছি।
এটাই আপনার শেষ বিয়ে নাকি মা বাবারও কথা দিচ্ছেন যার বিয়ে করবেন না?
ভাবির কি কোনো ভয় হচ্ছে কিনা আলম ভাইকে নিয়ে, মানে ভয় হচ্ছে কিনা আপনার?
রাগ বেশি অনেক।
না হারিয়ে যাবে কিনা আপনার কাছ থেকে আবার, এরকম ভয় হচ্ছে কিনা?
রাগ বেশি তো হবেই।
না, তারপরে অনেক রাগ বেশি। আমার যে রাগ ছিল আমি তো পুরো পুরো পানি এখন।
না না সে আচ্ছা সেই সেলিব্রিটি।
মানে ওনার রাগ কন্ট্রোল হয় নাই।
আপনি রাগ কি পানি করবেন কিনা আপনার এই নতুন বউয়ের দিকে তাকিয়ে, এই মুক্তাবাসীর দিকে তাকিয়ে?
আসলে এটা হচ্ছে ফ্যামিলিগত এমন কিছু বিষয় চলে আসে, তখন অটোমেটিক রাগ হয়ে যায়।
আমি ওর কাছ থেকে না সোনা দানা গহনা টাকা পয়সা কিছুই চাই না, আমি শুধু চাই যে রাগটা একটু কন্ট্রোল করুক।
ভাবি ফুলের গানটা নিছেন?
রাগ মানে তো হারাম।
আচ্ছা একটু মিষ্টি খাবাই দেন আলম ভাই ভাবিকে।
ফুলের গানটা নিছেন?
আপনার এই দাড়ি মুখে আপনি খুব শয়তান।
আমরা একটু
এই চিনা রাখেন সবাই, এই যে দেখেন কি বলছি আপনাকে ভাবি।
হ্যাঁ, আরিফ ভাই, আরিফ ভাই বাংলাদেশের জনপ্রিয় ক্রিয়েটর, ভাইরাল ক্রিয়েটর।
আচ্ছা ভাবি কি মিষ্টি খাওয়াইছে?
ভাবি ফুলের গ্রান নিছে, একটু আলম ভাই নেন তো ভাই, আসলে গ্রান কয় কিনা।
না, আপনার পরের বউর প্রতি এত টান কেন? আপনি এই প্রশ্ন করেছেন, নিশ্চয়ই আপনার মনের ভিতরে কিছু আছে খুব মতলব।
হ্যাঁ, মানে হইলো মনে করেন আপনার স্বামী তো বিয়ে করে এটা ভাইরাল, উনি হইলো বিয়ে ছাড়াই চা পরক্রিয়া প্রেম করতে, ঠিক আছে?
আলম ভাই এটা আমার পক্ষ থেকে একটু মিষ্টি খান ভাই।
এই হুজুর কিন্তু দুষ্ট, বুঝছেন ভাবি?
ভাবি আপনি একটু খাবেন?
ওর হাতে
না আপনি একটু খান, খান খান একটু একটু খান।
না এই ভাই, আপনি ক্রিয়েটর ভাবিরে খাওয়াই দিতেছেন না, আমরা খাবো না,
না না এটা আমাদের ভাবি, আমরা খাওয়াইতে পারি।
আমাদের আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
না না, খান খান একটু খান। আলম ভাই, আমার মন চাইতেছে এখন গিয়ে আমি গাজীপুর থেকে 5 কেজি মিষ্টি নিয়ে আসি। ভাবি যেই কথা বলছে আমাদের এই যে সামনে মুরব্বীরে,
হ্যাঁ এটা ভাই ই করে রাখবেন, বোর্ডে ছবি তুইলা ওই
মুরব্বী,
এই না, উনি দেখেন এতগুলো মানুষের ভিতরে দেখেন সে কি প্রশ্ন করলো যে পরের বোর প্রতি কেন আকর্ষণ আসে, আপনার কার প্রতি আকর্ষণ আসছে সেটা বলেন।
সেকেন্ড টাইম সহ লাগে রাখবেন, যাতে মনে পড়ে।
না,
মুরব্বী মুরব্বী।
হ্যাঁ, না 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 না, এতগুলো ভাইয়া আছে তারা কেউ প্রশ্ন করলো না, আপনি কেন এই প্রশ্ন করলেন?
আমার বউর প্রতি আমার আকর্ষণ, আমি অন্য কোনো নারীর দিকে আমি তাকাই না। এটা কমন প্রশ্ন।
কিসের কমন প্রশ্ন? তাহলে কমন সবাই করতো, আপনি কেন একা করলেন?
না, আমি এটা কি মানে আমি যে প্রশ্নটা করছি এটা কি যৌক্তিক না অযৌক্তিক?
হ্যাঁ,
আপনি কোনটা বলেন?
না না, আসলে এটা যার ভিতরে ফিল আসে সেই প্রশ্নটা করে। আপনার ভিতরে নিশ্চয়ই ফিল এসেছে কারোর প্রতি, এই কারণে আপনি প্রশ্নটা করেছেন।
তার মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
হ্যাঁ, আল্লাহ না, মাফ করেন ভাই,
মানে আপনি বোঝাতে চাচ্ছেন আপনাকে দেখে আমার ফিল চলে আসছে?
ওকে ঠিক
তাহলে কি বোঝাতে চাচ্ছেন?
মাফ করে দেন।
আছে ভাই, বাদ দেন,
এই
ওকে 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 ওকে,
লজ্জা গেল,
আপনি আমি তো দেখছি ভাই
ধন্যবাদ
বাদ দেন।
প্রথম দিন আইসে আলম ভাইয়ের সংসারে বেজাল লাগাই দিবেন ভাই।
সবাইকে দর্শক।
আমার কথা, হ্যাঁ, তো আপনারা জানেন এই বাংলাদেশের জনপ্রিয় ক্রিয়েটর আলম হাসানের এটা হলো 3 নম্বর বউ।
হ্যাঁ, সুমন সুমন হ্যাঁ
তো আমরা জানবো আলম ভাইয়ের কাছ থেকে যে এই বউ
সামনে আন, সামনে আন।
3 নম্বর বউ মানে?
আপনি 3 বউ করছেন না, মানে লিখিত ভাবে বলেন,
আরে ভাই কথা বলার সিস্টেম ভালো না, আমি বলি উনি আমার তৃতীয় স্ত্রী, ঠিক আছে, বর্তমানে বউ। আমার কি আমার 3 নম্বর মানে কেমনে করে জানি কইছেন আপনি?
মানে এটা তৃতীয় বউ না?
আপনি কোন যে তৃতীয়
আচ্ছা আমি বলি, আচ্ছা আপনারা রাগ
যাক,
ভাই
করেন না।
আলম ভাইয়ের বাড়ি 3 নম্বর স্ত্রী,
এমনি। হ্যাঁ
তো এই বউ নিয়ে আলম ভাইয়ের একটাই চাওয়া, আর তার বয়স 30 প্লাস হয়ে গেছে, আর ভবিষ্যৎ আর বিয়ে করবে না, এই ক্যামেরার সামনে শপথ করতেছে।
3 নম্বর বউ একই কথা।
তো আর ইতিমধ্যে বাংলাদেশে আলম হাসানের সবাই চিনেন যে তার নামে অসংখ্য অভিযোগ, পরক্রিয়া প্রেম করে, মেয়েদের সাথে সময় পাস করে।
শুধু বিয়ে না, শুধু বিয়ে না, প্রেমও করবে না কিন্তু আর কোনো মেয়েরও কিন্তু ফোন দিয়ে না।
কিন্তু জি
আচ্ছা, আমি যে পরকীয়া প্রেম করছি ভাই, আমার একটা পরকীয়া প্রেমিক থাকলে আমার বাড়িতে আসেন কালকে, 1 লক্ষ টাকা দেবো, যান ক্লিয়ার করে দিলাম।
না আসবে না তো, আপনার তো যাদের সাথে রিলেশন করেন তারাও মানে অন টাইম ভাবে সময় পাস করে চলে যায়, তারা অভিযোগের মেয়ে না, যারা অভিযোগের মেয়ে তারা তো অন্য সময় বসতে আসে। আচ্ছা
আমার সম্পর্ক ভাঙবো না, আমার আরো বড় ধরনের ক্ষতি করবো আমি বলে, মানে ও রিলেশন, তাহলে আমি পরকীয়া করলাম কোন সময়, প্রেম করলাম কোন সময় আমি?
না ক্ষতি না ভাই,
আপনি কি ছিলেন?
মানে আপনার মিডিয়ার মধ্যে চলে বেড়া যে আলম হাসানের বউ কেন থাকে না, একটা পুলিশ বউ চলে গেছে মানলাম, প্রথম বউ আলম সংসারে বনিবানা হয় নাই, সুন্দর একটা বাচ্চা আছে, এটা আপনার কাছে আছে, এর পরবর্তী বউ এটাও সংসারটা টিকে নাই, আবার বিয়ে করছেন।
ও যখন, আচ্ছা ভাইয়া, ও যখন পরকিয়া করছিল,
অনেকে এটাও গ্যারান্টি দিয়ে দিতেছে যে সর্বোচ্চ 1 বছর যে আলম হাসান এরপর এটার প্রতি মন ঘুরায় নিব, যে অন্য মেয়ে খুঁজবো, তখনই সংসারে ফাটন ধরবো। তো আসলে একটু ক্যামেরার সামনে বলেন আপনার ভবিষ্যৎটা কি হইতে পারে?
আরে ভাই,
সেদিন কি হয়েছিল এটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। ভাবি, কি হয়েছিল সেই দিন?
আমরা কক্সবাজারে ঘুরতে গেছিলাম, যে 2 দিন না 3 দিন ছিলাম, তার ভিতরে লাস্ট যেদিন আসবো তার আগের দিন ঝামেলা হয়েছিল আমাদের, মানে ওর এক্সের নিয়ে। একজন লেখছিল যে আগের বোর, মানে আমরা বিমানে আসছিলাম তো একজন মানে ছোট একটা পেজে লিখছিল যে আগের বোর কাজের মহিলা সাজায় রাখছিল আর এই বোর রাজরানী করে বিমানে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো অনেক কিছুই লিখছিল, ওইগুলো আমি না বলি। তো তারপরে ওইটা নিয়ে আমাদের দুইজনের কথা কাটাকাটি। তারপরে বাসায় আসি, পরের দিন বাসায় আসি সকালে। আমরা বাসায় আসার পরে ওর আমি ওই যে পিলখানার ওই উদ্দেশ্যে বের হই, ও যে টাকা পেনশন দেবে তাই। ওইখানে রাস্তার মাঝখানে ওর আর আমার দুটো একটা কথা হয়, পরে বলে যে আচ্ছা ওই ড্রাইভারের বলে যে আপনি হলো ওর বাসায় দিয়ে আসেন। পরে ও নেমে যায়, আমার বলে, পরে ওইখান থেকে আমি আর নামি না, গাড়ির ভিতরে বসে থাকি। থাকার পরে এর আগে আমাদের বিয়ের পরে ওই যে সাংবাদিকরা আসছিল কিছু, যে ঝামেলা তো হবেই, ও তো ভালো লোক না, অনেক কথাই বলেছে, আমি ওর কাছে আর বলিনি। বলছে আপনি হলো আমাদের এই নাম্বারে কল দেবেন, কার্ড দিয়েছে না, আমার কাছে কার্ড দিয়ে গেছিল আর আমার নাম্বার নিয়ে গেছিল যেন আলম ভাই না জানে।
মানে তুমি কি ওনাদের সাথে কথা বলছো?
তো তারপরে ওইখানে, তারপরে আমি আগেই কল দিইনি, ওরা প্রতিনিয়ত সন্ধ্যা বা যখন দেখে ও শুনেছে যে কখন বাসায় না থাকে, আমি এত কথা বলিনি। তারপরেও সে আমাকে কল দিয়েছে, উনি কল দিয়েছিল আমার, দেওয়ার পরে আমি আবার ব্যাক করেছি, ওই যে নাম্বার আমার একটা খাতায় লেখা ছিল ওনার নাম্বার আমি কল দিয়েছি, ভাই এই না এই সমস্যা, তো আমাদের একটু কথা কাটাকাটি হয়েছে। তা বলছে আপনি এই থানার সামনে এই জায়গায় আসেন। আমি বলছি এখানে কি করবো? বলছে আসেন আপনার সাথে আমি সামনাসামনি কথা বলি। পরে এখানে যাওয়ার পরে কিছু ভালো প্রথমে ভালো ভালো কথা বলেছে, কথা মানে ভিডিও করেছে।
প্রথমে কয়জন আসছিল?
দুইজন থেকে তিনজন, দুইজনই এরকম, একটা গাড়িতে আসছিল দুইজন। তারপর একটা ছোট দাঁড়িয়ালা আর একটা ছোট।
প্রথম ছেলেটা দাঁড়িয়ে ছিল, তাই না? হ্যাঁ বুঝছি
তারপরে কথাটা তো বলার পরে আমরা দুজনে কিন্তু না খেয়ে গেছিলাম, আর জার্নি করে আসছি, মাথা গরম। তারপরে ওইখানে যাওয়ার পরে ওনারা অনেক প্রশ্ন করে, আমার অনেক কথা বলে। বলার পরে প্রথমে ভালো মানে প্রশ্ন করেছে, ভালো কথা বলছি। তারপরে আস্তে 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 ওরা বিভিন্ন রকম কথা মানে ভিডিও করার আগেই আমার বলছে আপনি আমরা যেভাবে প্রশ্ন করবো এই উত্তরটাও তারাই আমার বলে দিয়েছে আগেই, যে আমরা যে প্রশ্ন করবো আপনি উত্তর এইভাবেই দেবেন, আমি সেইভাবেই দিছি।
আচ্ছা আচ্ছা,
আর ওই বিয়ের আগে ওর এক্স মানে আমার শাশুড়ির বিষয়ে যে কথাগুলো বলছিল ওই কথাগুলো আমি ভিডিওতে তুলে ধরেছি।
এটা কে বলছে?
ওর তোমার এক্স, ওর এক্স
না, উনি যে কথাগুলো বলছিল এই কথাগুলো কে বলতে বলছে? যে কারণ সেম কথা হয়েছে একরকমই।
এই কথা ওই যে যারা আসছিল সাংবাদিক ওদের ওরাই হলো তার এক্স এর লোক, মানে ওরা বলছিল যে আপনি যদি ইচ্ছা করেন তাহলে তার সাথেও দেখা করতে পারেন, মানে মাঝামাঝি ভিডিওর মাঝামাঝি।
শিখাই নিছে।
আবার আপনি
ও মানে ওনারে ওইখানে নিয়ে আসবে, তাই না? তারপর দুজন একসাথে করে ভিডিও বানাইবো।
হ্যাঁ ওইখানে আনবে, হ্যাঁ আমার সাথে দেখা করাবে। তো আমি বলছি না আমার হাজবেন্ড তো এখন আছে, আমি কেন দেখা করবো, আমি চলে যাবো।
হ্যাঁ,
তখন বলছে যে আমার হেজাব মাথায় দেওয়া ছিল, খুব জোরপূর্বক আমার হেজাবটা খুলাই, মুখ খুলাই আমি মাথায় উন্না দিই। একটা মেয়েও আসছিল, হ্যাঁ ইউটিউবাররা।
এই ইউটিউবাররা টোটালে কতজন ইউটিউবার ছিল লাস্ট পর্যন্ত?
আমি লাস্টে আস্তে আস্তে আসতে আসছিল, আস্তে আস্তে 15-20 জন হবে এরকম।
ওরে বাবা,
তারপরে ওনারা মানে আমি তো এমনিতেই খাইনি, এমনভাবে প্রশ্ন করেছে। আর বিয়ের পর থেকে ওনারা আমাদের বাসায় 2-3 বার আসছে, তখন থেকে ওনারা আমার আজে বাজে কথা বলে। আমার হাজবেন্ডকে না না ওনারাই শিখাই দিল, আমি সেই মানে সেই জায়গা থেকে উত্তর দিয়েছি।
এই হিরো আলমের কথাটা কি আপনি বলছেন না?
বলছে আমরা প্রশ্ন করবো উত্তর তো আমি প্রথমে বললাম শিখাই দিল, ওইভাবে আমি বলছি।
কোন সে মানুষ ভাই এরকম
হিরো আলমের কথা ভাবি রেজে গাইছে, পরে ভাবি
আর ওই ভিডিওর মানে তৃতীয় ধাপে তারা বলে যে ওই যে ওর এক্স বলছে আপনার সাথে কথা বলতেছে, আপনি কি কথা বলবেন? আমি বলছি না আমি কেন কথা বলবো, আমার তো এখনো আমার হাজবেন্ড আছে, সে আমি কেন কথা বলবো?
চিন্তা করে।
বলছে আপনি যদি চান তার সাথে দেখাও করতে পারেন, এই কথা বলছে। আর আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো, আমি আসলে ওরা যা শিখাই দিয়েছে তাই আমি রাগের মাথায় বলেছি। আমি পুরো দুনিয়ার কাছে, আমার শ্বশুর বাড়ির কাছে, সবার কাছে আমি মাপ চাচ্ছি, আমি নিজে অনুতপ্ত। আমার হাজবেন্ড তারপরে তো ওইখান থেকে ওরা, আমি বলছি না আপনারা কেউ ফোন দেন, আমি তো ফোন দিই, আমার নাম্বার হয়তো ব্লক বা কি হয়েছে ফোন ধরছে না, আপনি ফোন দেন। একটা ভাইয়ের বলি, বলছে যে তুমি কিভাবে যাবা, তোমার তো নিয়ে যে মেরে ফেলতেও পারে। তো আমরা ইউটিউবার একটা ভাইয়া বলে, তো আমরা নিয়ে আসি, তার নিয়ে আসি একটা ভিডিও করে রেখে দিই, তাইলে ওর ই হবে না, তোমার কিছু বলতে পারবে না।
মানে ইউটিউবাররা বলছে এটা?
তখন ওর আনে, এনে তারপর ভিডিও করে তারপরে দেয়।
মানে আবার ভিডিও বানাইলো আর কি।
তারপরে আসার মাঝামাঝিও তারা আমাকে ফোন দিয়ে বলে আপনি যেন ওর বাসায় কখনোই যাবেন না, আপনি রাস্তায় মাঝখানে সমাধান করে ফেলেন, ওর বাসায় যেন।
আচ্ছা, আলম ভাইয়ের বিষয়ে যে আপনি অনেক বাজে বাজে কথা বলছেন, এটা কি আপনার মনের কথা ছিল না
না আমি মনের কথা না, রাগের মাথায় অনেক কথাই বলেছি, তাদের শেখানো বলেছি, আগেও বলছি এখনো বলছি। তো আমি অনেক খারাপ কথা বলেছি, তো সেইগুলো নিয়ে আমি নিজে অনুতপ্ত। বাসায় এসে যখন ভিডিও দেখি, হ্যাঁ ওই যে মানে ওই যখন কথা একদম শেষ, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তখন একটা লম্বা করে একটা ভাইয়া ছিল, সে বলছে, তার সাথে আরেকটা মেয়ে আসছিল, ওই মেয়ে বলছে আমি তো জানতাম উনি অনেক ভালো, কিন্তু আসলে আমার তো ওর এক্সের সাথে ওই মেয়ের কথা হয়।
আচ্ছা, ওরা তোমার যে বাসায় নিয়ে যেতে চাইছিল।
তো বলছে যে ও তো আমাকে বলেছে ও তো অনেক খারাপ, তো আপনার সাথে ওর সাথে অনেক মিল আছে, আপনি কি দেখা করবেন ওর সাথে? তো আমি বলছি না ওর সাথে আমি দেখা করবো না।
উনি কি ইউটিউবার ছিল?
ওই মেয়ে ওই ইউটিউবার এক ভাইয়ের সাথে আসছিল, বলছে যদি দেখা করেন তাহলে আপনি, আর এমনিতে আপনি কথা বলেছেন, আমরাও শিখাই দিল তো আপনার মুখ দিয়ে বলেছেন, আপনি কিন্তু আলম ভাইয়া নেবে না, আপনি আমাদের বাসায় যে থাকেন, তারপর আপনার মারা আসলে আপনারা রাস্তায় সমাধান করে নেবেন, আপনার জন্য বাসায় আর যাবেন না, সেই কথা বলে।
আচ্ছা আচ্ছা, চিন্তা করছেন।
বলার পরে আমি বলছি যে না আমি যাবো না, আমার স্বামী আসলে। তারপরে আমি বলছি আমার স্বামী আসছে, আমার স্বামীর সাথে চলে যাও। বলছে শোনেন আপনারা যে এই কথা বলেছেন ও কিন্তু আলম আসলে ওর মন গলে যাবে। মা ভিডিও যখন প্রথম ভিডিও হয় তারপরে আমি বলছি আমার হাজবেন্ডের কল দিয়ে আমি চলে যাই, তখন বলছে যে না এত তাড়াতাড়ি আলমের কল দেওয়া যাবে না, তাহলে ও আলম আসলে ওর মন গলে যাবে আর কোনো কথা বলবে না।
মা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কথা শুনছি যে আমি কি কইতেছি, যাও একটু দূরে যাও। আমি তোমার যে টাকা দিছিলাম, কত দিছিলাম?
1 লাখ।
1 লাখ বুঝলা কেমনে?
দুই বান্ডিল 50 50।
ও দুই বান্ডিল 1 লাখ কয় না, এটা বুঝো? টাকা গুলা রাখছো মানে?
রাখছি, এক জায়গায় রাখছি ঘরের ভিতরে।
আমার দরকার, টাকা দাও।
এখন আমি হিংনা নাগর পাম না, হিংনা নিচে পড়ে গেছে।
নিচে পড়ে গেছে?
হ্যাঁ, এই ঘরে চেয়ে দিছি একখানে এক জায়গায়।
কোনে রাখছো? নিচে পড়ছে? কোনে? দেখি না, দেখি ও মানে কোথায় টাকা রাখে আপনারা দেখেন। এর আগে যেখানে রাখছিল ওখানে রাখছে কিনা আমি জানি না। দেখি কোনে রাখছো? এই ঘরেই?
হ্যাঁ,
ওই ঘরে তো আরো অনেক জায়গা আছে, তুষক মুষক অনেক কিছু আছে।
আমি আগে থাকি এই ঘরে, খেয়ে দিছি এই ঘরে।
ও তুমি এই ঘরে থাকো দেখে এই ঘরে রাখছো?
হ্যাঁ, এই যেটা ভিতরে রাখছি, এই চালি মধ্যে রাখছি।
কোন রাখছো? এটা না স্যার বের করো।
আমি নাগর পাই না, নিচে পড়ে গেছে গা, নিচে পড়ে গেছে গা।
হ্যাঁ, এটা সেলও নাই আর মনে হয় 2-3 দিন খেয়ার বা খাইবে কি? হ্যাঁ, কো এনে তো টাকা নাই।
আমার নাকবো স্যার
এই তো এদিকে এদিকে দেখেন টাকা কোনে রাখছে। কো টাকা তো দেখি না।
নিচে, এটা তলে, এটা তলে।
হ্যাঁ, ওই চালিয়ে নিচে।
হ্যাঁ,
আচ্ছা আমি বের করতেছি, দেখি। পাওয়া গেছে। এদিকে এদিকে আনো তো ক্যামেরাটা, এদিকে এদিকে দেখেন তো, ওই যে দেখেন টাকা, মানে এই পলিথিনে পেঁচে সেলের মধ্যে রাখছে। তো পলিথিনে পেঁচাইছো কে?
চাইলে দিয়ে যদি ফাঁকুন ধরে,
টাকা ফাঁকুন দিয়ে ধরে। হ্যাঁ আচ্ছা, আমার লাগে নাও।
চাইলে দিয়ে যদি ধরে,
হ্যাঁ, তোমার মাথায় এত বুদ্ধি কে, টাকাটা ওই জায়গায় রাখছো কে?
ওই জায়গায় রাখছি, এটা নিরাপদের মধ্যে রাখছি, নিরিবিলির মধ্যে।
ওইটা নিলে এর আগে কোনে থুইছে এটা সালার ভিতরে।
হ্যাঁ,
যদি কেউ নিয়ে গেতো গেছে তো শেষ হয়ে গেছে গা।
ওই গিয়ে আমি তো বেতেই থাকি, আমি তো যাই না।
এই এত ঘর এত ঘর উনি আমার ডুয়ার আছে, কোথায় থুইলা না, এটা সেলের দামে থুয়ে দিলা,
ওইটা আমি থুইছি, ওটা তো বুঝবো না, আমি বুঝবো চাইলি রয়েছে। আমি তো এই যে ডামের ভিতরে চালছিলাম, এখন তো তুমি পৃথিবীর আগে ফুল মেনসে জানবো যে ওই ডামের ভিতরে আলম হাসানের মায় ডামের ভিতরে চেল থয়। এখন এই চেল বিলে এখন কোনো গেলে যদি গরুদলা থাকে তাহলে তো সেই ডামের ভিতরে মেশে হাত দিব, অন্ত ওনার তো হেতন যাব না।
কোনে থুইবে তাহলে? এই যে এই ডালিম গাছের নিচে মাটি খুঁজতেছি, আর তো জীবনে আমার যে অবস্থা, তোমার তার জীবনে টাকা আমি দিতে পারবো না।
থুমো এখন অন্য জায়গায় থুমো না, ঘরে থুমো,
এখন আমার আমার হাতে আর কোনো টাকা নাই, তার রাখবার দিয়ে হারুম না।
দিয়ে হারবা, দিয়ে হারবা, আল্লাহ কামাই করবা কে দিতে
আমি এইদিকে এই টাকা শেষ টাকাগুলো নিলাম। এই কাগজে পেঁচিয়ে তো আমি টাকা নিয়ে যেতে পারবো না।
হাতে দিয়ে করে নিবা,
তো কাগজটা ফালিয়ে দাও। কতটি ভাঙছেন থেকে গুনে নিমু।
একটা হও না, নেও তোমার খুশি।
ঠিক আছে যাও তাহলে।
টেহা টেহা আর কে কর্জা মর্জা দিও না, টেহা টেহা কর্জা দেওয়া ভুল করে দলা টেহা কালামুখ করেন নাকি।
আচ্ছা তো কি করবে এখন?
কি করুম?
যাও কাজে, কি করবো, বয়ে থাকো গার যা টেহা টেহা আসল সবই তো শেষ হয়ে গেল, এইটুকু তো আমার মাত্র কয়েকদিনে খরচ হয়ে যাবে, কেমনে চলো আমি এখন? যাও তো। মা খালারা কিন্তু মানে টাকাগুলা খারাপ <laughs> কোন যাও, আমাদের যে মা খালারা আছে মানে টেহা রাখে কই জানেন? 10 টাকা থাকলেও বিছানার নিচে, মানে আমার দাদিরা নানিরা করতো স্যালারির ভিতরে অথবা পাতিলে, মানে ঘরের এমন একটা জায়গা রাখতো। আগে তো বড় বড় সিন্ধু খালি বড় লোক মানুষ সেই আসল, আর গরিব মেশে যে কাঁথা বালিশ এই সেগুলার ভিতর দিয়ে। মা তুমি এই জীবনে কোন কোন জায়গায় টাকাগুলো রাখছো কও দেখি?
কত হানি রাখছি? না, কোন যাবে না।
কও দেখি। না, ওই টাকাগুলো হাতে নিয়ে কও, হাসা কথা কও, কোন কোন জায়গায় টাকাগুলো রাখছো এই পর্যন্ত কও, আমি সবগুলা শুনি।
কোন যাবে না, হিনা কোন যাবে না।
শুনুক, কও কও কও, কোনে কোনে রাখছো টাকা?
না না না, কম না। না না, কত হানি রাখছি? ওই তুষার তলে থুইছি, সালার তলে থুইছি, কত হানি আর কম না।
মানে আগে তো হ্যাঁ, তারপরে তারপরে আর আর খাবে না।
হুম।
তখন কত টাকা আসাল?
টেহা চালি তো তোমার আব্বাই দোকান করছে, তো মেলা টেহা আছে।
তখন কো হিংনা নোট কেমন আসাল হিংনা?
হিন্দান নোট এই যে কেমন জানি এই কালার কালারের আছে,
বড় বড় তাই না? লাল আসাল কেমন জানি একটু নীল আসাল।
এই যে কালারের আছে, এই যে কালারের আছে 500 টাকা।
এটা তো না, আর ওই যে বড় বড় 500 100 টাকা নোট আসাল না, মনে আছে?
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এই কালারের আসাল ওন দাই থুইছি, ওন দাই থুইছি।
হে তখন টাকা কোনে কোন থইছ? ওই তখন কোনে ছিল? হ্যাঁ, যদি কেউ নিয়ে গেত গা,
কেরা নিব, ঘরে তালা থাকছে, বেতে থাকছে, পিটাইতে তো আমার চুর কইতো,
নিলে তো তোমার আপা ইচ্ছা মতো পিটাইতো তো। তুমি চুরি করে ভাঙতা কনে?
আর তা কইতো বলে তার বাপের বাড়ি দিছ, ওই কইতো।
মেয়েরা তো বাপের বাড়ি টাকা দেয়। হ্যাঁ, তুমি কত দিছ জীবনে?
আমি টেহা দিই না, আমি বাপের বাড়ি যদি টেহা দিতাম তাহলে আজকে আমি কোটিপতি থাকতাম।
কে কেমনে
হিঙে টেহা দিতাম আড়াইতো বাড়াইতো, হিঙে টেহা দিয়ে টেহা বাইরে তো না
তে চুরি করতা? আমার তো কিছুই দিয়ে হাল্লা না আমাকে তোমরা
চুরি করি নাই, তোমরাই তো সব চুরি করুম কার নিগে?
চুরি করে পাঠাইতে বাপের বাড়ি দিতা চুরি করে।
না চুরি করে দিন কার নিগে?
হাজা কথা কও, কতটি চুরি করছো?
না চুরি করিনি।
কারণ নাই যা আসল তাই দিয়ে দিছ।
চুরি করলে কত টেহা হইতো আমার একটা দিন মেলাতে হইতো, চুরি করিনি।
দাও তাহলে যাও যাও। আসলে আমার হাতে কোনো টাকা নেই, যারা টাকাগুলো নিয়েছেন আমার।
কে যেন একটা স্ট্যাটাস দিয়েছে আগের বোর কাজের বুয়া সাজায় রাখছিল, এই বোর বিমানে উঠাইছে, এইটা নিয়ে আমাদের কথা কাটাকাটি। তো এখান থেকে গেল, আমরা আসলাম বাসায়। আসার পরে সকালবেলা আমরা বের হয়েছি, ওর যে পেনশনের টাকা পাওয়ার কথা ছিল, ওই কক্সবাজারেতে কল দিছিল একটা অফিসার যে তুমি আসবা 4টার দিকে। তখন আমরা সকালে আসার পরে 11টার দিকে দুইজন বের হই। বের হওয়ার পরে রাস্তার মাঝখানে ওর সাথে আমার দু একটা ওই সেম কথা, ওর এক্সের কথা নিয়ে দু একটা কথা কাটাকাটি হয়। হওয়ার পরে ও ড্রাইভারের বলে তুমি বাসায় চলে যাও। পরে ওই সময় আমি বাসায় না যেয়ে আমি গাড়িওয়ালা বলছি না আমি বাসায় যাব না, তাই কি আমি ওই জায়গায় দাঁড়ায় আছি। দাঁড়ায় থাকলে ওইখানে ওই কোন সাংবাদিক আছে, ওই আমার এখান থেকে নাম্বার, আমার নাম্বার নিয়ে গেছিলো, ওনাদের কার্ড দিয়ে গেছিলো, ওনারা আমার কল দেয়, দিয়ে বলে আমি বলছি যে এরকম ঝামেলা তো হয়েছে, ওর এক্সের নিয়ে এরকম ঝামেলা, বলছে আপনারা এই থানায় আসেন, এই থানার সামনে আসেন। আমি তো চিনি না। তারপরে গাড়িওয়ালার বললাম, গাড়িওয়ালার সাথেও কথা বলছিল ওই সাংবাদিক, বলে তার বলছে এই জায়গায় আসেন। পরে আমি এখানে গেছি, ওনারা দুইজন ছিল প্রথম, দুইজন থাকার পরে আমার প্রথম, হ্যাঁ দুইজন সাংবাদিক ছিল।
মানে দুইজন সাংবাদিক ছিল,
তারপর ভালো প্রশ্ন করে প্রথম। আর আমি না খেয়ে আছি, সকালেও না খেয়ে গেছি এখান থেকে, দুইজন তাড়াতাড়ি গেছি। তো এখানে প্রশ্ন করছে প্রথম, মানে ভালো প্রশ্নই করেছে। তারপরে আস্তে আস্তে মানে কিভাবে আমার রাগানো যায়, খারাপ কথা বের করা যায়, এইভাবে দুইজনে কথা বলছে। তখন দেখছে যে আমি কোনো কথা বলছি না, ভালো কথাই বলছি, যে রাগারাগি হতেই পারে, এই বিষয়ে কথা কাটাকাটি আমাদের কথা হয়েছে। তো তারপরে ওই উনি কাদের কাদের যেন ফোন দিয়েছে, দেওয়ার পরে সবাই একসাথে এসেছে।
মানে কতজন ইউটিউবার হবে?
15-20 জন তো হবেই। আমি কারোরই চিনি না, ওইখানে দুইজন না তিনজন আর চিনি, ওই এর বাসায় একদিন আসছিল, ওইখান থেকে চিনি। তো তারপরে ওনারা এই হিরো আলমের কথা, তারপরে ওয়েক্সের কথা সব উঠায়। আর আমি ওই যে ওরা হ্যাঁ ওরা শিখায়, ওরা যেগুলো শিখাই দিয়েছে ওদের কথাই আমি বলেছি, তাছাড়া আমি নিজের থেকে কোনো কথাই বলিনি।
মানে ওরা শিখে দিছে এটা, যে হিরো আলমকে নিয়ে কথা বলেন।
আর আমার শাশুড়ি নিয়ে, আমার শাশুড়ি বিয়ের পর আমার সাথে কখনো খারাপ ব্যবহার করিনি, কিন্তু এই ওর এক্স বিয়ের আগে আমার ফোন দিয়ে যেগুলো বলিল, আমি ওইগুলোই ওই সাংবাদিকরা বলেছে তোমরা ওই কথাই বলো। আর ওইখানে যখন কথা বলি মাঝামাঝি বলছে তুমি কি শর্মিলার সাথে, সরি ওর নাম বলে ফেললাম, তারপরও বলি, ওইখানে একটা মেয়েও ছিল, মানে ওই সাংবাদিকের সাথে একটা মেয়েও ছিল।
আচ্ছা
ওই মেয়ে বলছে তুমি কি ওর সাথে দেখা করতেছো? আমি বলছি কেন, ওর সাথে আমি কেন দেখা করবো, আমার স্বামীর সাথে তো, হ্যাঁ হ্যাঁ, আমি বলছি ওর সাথে তো আমি
মানে আলম ভাইয়ের এক্সের সাথে? ওরে বাবা।
মানে আবারই করবে কি বলে যে দুইজন যদি আবার ভিডিও বানিয়ে ওনারা আবার ট্রেন্ডিং করে আবার ভিউ করবে, আবার টাকা ইনকাম করবে।
এখনো একসাথেই আছি। না আমরা তো, আমি বলছি না,
কিন্তু ও তো এই প্ল্যাটফর্ম সম্পর্কে মনে করেন বুঝে না যে এভাবে কন্ট্রোভার্সি করবে, ট্রল করবে, কিংবা ওর কি হবে, এই ভিডিওগুলো আজীবন এভাবে থেকে যাবে।
মানে ওনারা আমার যেভাবে প্রশ্ন করেছে রাগাইছে।
ও।
আর ওই যে আমি ওই আমার শাশুড়ি নিয়ে যে কথাগুলো বলেছি এগুলো একেবারে ওই ও যেগুলো আমার কথা বলছিল, ওর এক্স মানে শর্মিলা যে কথাগুলো বলছিল ওই কথাগুলোই আমি বলেছি রাগের মাথায়। তাছাড়া আমার শাশুড়ি ওরকম না, আমার শাশুড়ি অনেক ভালো, যেটা সত্যি সেটাই। তো আমার শাশুড়ি নিয়ে অনেক কথা বলেছি আমি, তো ওইগুলা আমি আমার আমার আমি বলিনি।
আচ্ছা, আমি।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলো দেখেছেন, আলম হাসান এবং মুক্তার কথাগুলো শুনেছেন, তাদের কেন এরকম সংসারে ঝামেলা ছিল। সম্মানিত দর্শক, আলম হাসান বর্তমানে কেমন আছে? সম্মানিত দর্শক, এই ভিডিওগুলো দেখে আপনারা কি বুঝতে পারলেন কমেন্টে জানিয়ে যাবেন। এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।